কাতলা মাছের মারাত্মক টেস্টি একটা রেসিপি, যা স্বাদ অনেক দিন পর্যন্ত মুখে লেগে থাকবে। যে কোনো স্পেশাল দিনে তোমরা এভাবে কাতলা মাছটা বানিয়ে নিতে পারো। তার জন্য মাছটাকে ভালো করে ধুয়ে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর একটুখানি লেবু রস দিয়ে ভালো করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো।
রান্নাগুলো
ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। লেবু রস মাখাতে মাছের কিন্তু আঁশটে গন্ধটা চলে যায়, মাছটা খেতে অনেক বেশি ভালো লাগে।
একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি 2 চামচ তিল, 1 চামচ নিয়েছি পোস্ত, সামান্য একটু নুন দিয়ে শুকনো বেটে নিয়েছি। এখন দুটো কাঁচা লঙ্কা দিয়ে জল দিয়ে আবারও বেটে নিয়েছি।
এখন বাটা মশলাটা একটা বাটিতে ঢেলে নিয়ে তাতে মিশিয়ে দিয়েছি 2 চামচ টক দই।
গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। এখন মাছটাকেও ভেজে নেব। কাতলা মাছের নানা রকম রেসিপি তোমরা বানিয়ে খেয়েছো, অনেক রকম কাতলা মাছের রেসিপি আমার চ্যানেলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে একেবারে নতুন রকমের একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি, আশা করছি এটাও তোমাদের ভালো লাগবে। মাছ ভাজা তেলেতে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা ফোড়ন। এখন একটা টমেটোকে বড় বড় কেটে এখানে দিয়ে দিয়েছি। টমেটোটা ভাজা হয়ে যখন গলে গেছে তখন বেটে রাখা মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। বড় করে কাটার কারণে টমেটো খোসাটা খুব সহজেই আলাদা করা গেছে।
স্বাদের ব্যালেন্সের জন্য দিয়েছি সামান্য একটু চিনি আর 1 চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো।
মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জল এখানে অ্যাড করেছি। খুব ভালো করে মশলাটাকে কষানো হয়ে গেলে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল।
মশলা বাটার সময়তে সামান্য একটু নুন দিয়েছিলাম, তাই এখন ঝোলেতে অল্প একটু নুন দিয়ে দিয়েছি। ঝোলটা টকবক করে ফুটে উঠলে দিয়ে দিয়েছি মাছগুলো। গ্রেভিতে কিছুক্ষণ মাছটাকে ফুটিয়ে নিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। ওপর থেকে দিয়ে দিয়েছি 1 চামচ ঘি। ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম আর এখন পরিবেশন করে দিচ্ছি। কাতলা মাছের একদম নতুনত্ব একটা রেসিপি। এভাবে মাছ রান্না করলে বাড়ির সকলেই প্রশংসা করবে।